আসসালামু আলাইকুম বন্ধুরা, একটু বাজারে যাচ্ছি, কি মাছ টাছ পাওয়া যায়। দেখছি তো।
কাতল আছে, রুই আছে। কাতল নিলেও দেবো 380, রুই নিলেও দেবো। কাতল 400 বেতন লাগে, আপনি 380 দেন। এই যে কাতলটা লয়ে যান, এই বড়টা।
না না, কাতল না।
তাহলে রুই মাছের 20 টাকা কমাই দিচ্ছে তো।
না, আগে দেখতে আগে উঠেন না। কত করে কাতল?
কাতল 400 চাই, আপনার লাগে 380 টাকা রাখবো। এই যে একজনের দুইটা নিচে, দুইটা।
এই যে ব্যাগের মধ্যে,
ওই ব্যাগের মধ্যে দুইটা নিচে, দুইটা।
পাঁচটা নেই দেবো।
4 পিস করে দেবো মাথা,
কত? 3 কেজি হবো।
3 কেজি হবো না।
মাথাটা দরকার হলে 2 পিস 3 পিস করে দেবো।
রুই মাছ নেই না?
হ্যাঁ, রুই আছে তো। এই যে রুই মাছ।
আপনার 3 কেজি।
না, এটা মরাটা নিম না, লাভ পারে যেরকম।
ও খালা, আপনার কাতল নেন।
আপনার কাতল দিলে যান।
এটা লড়তেছে, এটা লড়ে, এটা লড়ে, এটা লড়ে।
হ্যাঁ, রুই মধ্যে রাখেন, পানির মধ্যে।
এটা লড়ে, এই দেখেন।
পানির মধ্যে রাখেন।
পানি মধ্যে রাখেন। হ্যাঁ।
বিসমিল্লাহ।
দেখেন লড়ে কিনা দেখেন, ওই দেখেন।
ওই যে পানি খাচ্ছে।
দেখেন মাছ।
এটা নদীর মাছ, এটা।
যে মাছ, যে মাছ।
সাতক্ষীরা, সাতক্ষীরা। এটা হলো রাজশাহীর, এগুলা রুই মাছ।
রুই কাতল রাজশাহীর মাছ।
এইটা আর ওইটা কি বড় ছোট কোনটা দেখি?
একই।
বন্ধুরা, বাজার থেকে মাছ নিয়ে আসলাম, এখন ঢালবো। বন্ধুরা, এই যে বাজার থেকে আসলাম, একটা পাঙ্গাস মাছ আনা হলো, আর একটা কাতলা মাছ। এই হচ্ছে কাতলা মাছ বন্ধুরা, কাতলা মাছের মাথা। দেখো বন্ধুরা, গামলা ভরিয়ে গেছে মাছ দিয়ে। এই যে বন্ধুরা, এগুলো ফ্রিজে চলে যাবে, এগুলো এখন রান্না করব, এগুলো ফ্রিজে চলে যাবে। হ্যালো বন্ধুরা, আমার ছেলে মেয়ে গ্যান্ডারি ছিলতে পারে না, কি আর বলবো, দুঃসংবাদ। আমি এখন ছিলে ছিলে দিচ্ছি, তারা খাবে।
ছিলে ছিলে রাখতেছি, তারা নিয়ে নিয়ে খাচ্ছে। বন্ধুরা, সকালে জল খাবার,
Plate change.
জলপাই, পাকা জলপাই, রসুন আর শুকনো মরিচ আগুনে পুড়িয়া ভাত মাখাইছি, সেই স্বাদ।
Plate change.
আমি ময়লাটা ফালাইয়ে দিয়ে আসি। অনেক অনেক রোদ শীতের সময়। আমাদের গাছে লেবু ধরেছে।
জি, তরকারি মজা হয় না,
627 টাকা।
আর তাই খাইবে চাও না মাছ। বন্ধুরা, আমার একটা পার্সেল আছে দারাজ থেকে, এখন আমি ওপেন করবো। ওপেন করতে আমার খুব ভালো লাগে। কেউ যদি ওপেন দরকার হয় আমাকে ডাক দিবেন। আর এগুলো তো ফুটে কি মজা। ওপেন করার আগে ফুটে নেই, এটা লুকে রাখবি। ইয়ে আসলে আগে আমি ফুটাবো অবসর টাইমে। লু বাবা নিয়ে নিব। শীত আসতেছে তো বারবিকিউ খাওয়ার জন্য। আছে আমাদের গ্রামের বাড়িতে আছে টানা হেঁচড়া, ভালো লাগে না। বাবা, ক্যামেরাতে দেখা গেছে কত বড়, এখন তাদের কত ছোট, এত বাঁকা। এই যে এগুলো ই করতে হবো।
রিং আছে কয়টা? 6টা আছে।
সেটা আমরা লাঞ্চ করতে বসে গিয়েছি সবাই একসাথে। বিসমিল্লাহ। বন্ধুরা, ডিনার করতেছি এখন। চিতি পিঠা আর দেশি মুরগির ঝোল। বিসমিল্লাহ। সাথে ভর্তাও আছে, একটু ভর্তা দেখায় নি আগে। বিসমিল্লাহ।
Dinner aunty.
আজকে আমার চিতি পিঠা দিয়ে, চিতি পিঠা ডিনার, ভর্তা, চিকেন। বন্ধুরা।